এই নতুন সরকারটি এসছে আজকে অলমোস্ট দশ মাস পেরিয়ে গেছে। আপনি আমাকে বলেন তো নির্বাচন কবে হবে বা কোন সময়ের মধ্যে হতে পারে, এই ব্যাপারে কি কারো কোনো স্পষ্ট ধারণা আছে? সমাজে যখন ক্ল্যারিটি না থাকে, রাজনীতিতে যখন ক্ল্যারিটি না থাকে, তখন যেটা হয় সেটা হচ্ছে অনেক রকম গুজব আমরা চারপাশে শুনতে পাই। আপনি দেখবেন অনেক ইউটিউব চ্যানেল আছে, অনেক বক্তা আছেন, টকশো গুলো চলছে, বিভিন্ন জায়গায় কিন্তু আমরা শুনতে পাচ্ছি নির্বাচন নাও হতে পারে, নির্বাচন ডিসেম্বরে না হলে নির্বাচন হবে না। অথচ প্রধান উপদেষ্টা নিজেই বলেছেন ডিসেম্বর থেকে জুন, এবং তারপরে তিনি এপ্রিল বলেছেন, এবং তিনি পরে লন্ডন থেকে ফিরে এসে ফেব্রুয়ারি বলেছেন। অর্থাৎ তিনটা ডেট আমরা প্রধান উপদেষ্টার কাছ থেকে পেয়েছি, ডিসেম্বর থেকে জুন, এপ্রিল এবং ফেব্রুয়ারি। যাই হোক, ফেব্রুয়ারি যে বলেছেন সেটাও অলমোস্ট এক মাসের বেশি হয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত সিইসির সঙ্গে তার বৈঠকের পরে বেশ কিছুদিন পার হয়ে গেছে, আমরা জানি না কি নিয়ে তাদের মধ্যে বৈঠক হয়েছে। আমরা আশা করেছিলাম, রাজনৈতিক দলগুলো আশা করেছিল, কর্মীরা আশা করেছিল, নেতারা আশা করেছিল, সমর্থকরা আশা করেছিল, ভোটাররা আশা করেছিল, সর্বোপরি দেশের মানুষ আশা করেছিল যে এই জায়গা থেকে একটা নির্বাচনের তারিখ হয়তো আসবে, because CEC এবং চিফ অ্যাডভাইজার দুজন যখন বসেছেন, রুদ্ধদ্বার বৈঠক করেছেন, ঘন্টাব্যাপী আলোচনা করেছেন, সার্টেনলি এখান থেকে আমরা পজিটিভ কিছু পাবো। বাট আনফরচুনেটলি এখনো আমরা সেই ব্যাপারে কিছু জানতে পারিনি। আর জামাতে ইসলামের ব্যাপারে যেটা উনি বলেছেন যে ওনারা আগানো বা পেছানো কোনোটার কথাই বলছেন না, কতগুলো ফটোকার্ড কয়েকদিন আগে বের হয়েছিল যেখানে জামাত বিভিন্ন সময় নির্বাচন নিয়ে বিভিন্ন কথা বলেছে। কখনো তারা বলেছে ঠিক মতো পরিবেশ তৈরি না হলে কিভাবে নির্বাচন হবে, কিছুদিন আগেই বলেছে যে এখন যে পরিবেশ সেটা নির্বাচন হওয়ার মতো না। এর আগে বলেছে রমজানের আগে হলে ভালো হয়, কোনো অসুবিধা নাই। তার আগে তারা বলেছে সংস্কার শেষ হলে বা বিচার একটা পর্যায়ে গেলে নির্বাচন। অর্থাৎ এক এক সময় এক এক রকম কথা, ওনারা এত কথা বলেছেন নির্বাচন নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন রকম, সো ওটাও আসলে সঠিকভাবে বোঝাটা খুব ডিফিকাল্ট। আর এর বাইরে যেটা আপনি দেখেন, বিএনপি ছাড়া অন্য যে পলিটিক্যাল পার্টিগুলো আছে তারা কিন্তু মোটামুটি আসন ভিত্তিক ক্যান্ডিডেট কে কোথা থেকে নির্বাচন করবে এটাও মোটামুটি রেডি হয়ে গেছে। কিন্তু এখন তারা নতুন করে যে ফ্যাকরা নিয়ে এসেছে সেটা হচ্ছে নিম্ন কক্ষে আনুপাতিক পদ্ধতি বা পিআর পদ্ধতিতে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনের মধ্যে দিয়ে ইলেকশন করার কথা। সো এই যে নানান রকম বিষয় সামনে নিয়ে আসা, কখনো আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব ভালো নয়, কখনো পিআর পদ্ধতি, কখনো আহ জুলাই সনদ আগে হতে হবে, কখনো সংস্কার শেষ করতে হবে, কখনো বিচার একটা প্রক্রিয়ায় আসতে হবে, তারপরে নির্বাচন, এই যে এক একটা যদি কিন্তু ইফস অ্যান্ড বাটস এর খেলা, এটা তো নয় মাসে শেষ হয়নি। সো আমরা কি করে আসলে আমাদের পরিকল্পনাই বা ঠিক করব, কি করেই বা আমরা দলগতভাবে বলেন বা প্রার্থীগতভাবে বলেন, আমাদেরও তো একটা রেডি হওয়ার ব্যাপার আছে, আমাদেরও তো একটা কৌশল নির্ধারণের ব্যাপার আছে, আমাদেরও তো একটা নির্বাচনী প্রস্তুতির ব্যাপার আছে। সো এই জায়গাগুলো এখনো আমাদের কাছে ক্লিয়ার না। আমি খুব ভালো জানি না, বাট আমি প্রশ্ন করছি, জানি না ভাইয়া জানেন কিনা, আমাদের কি ভোটার তালিকা, শুদ্ধ ভোটার তালিকা কি কমপ্লিট হয়েছে? আমি যতদূর জানি এখনো ভোটার তালিকা হালনাগাদ শেষ হয় নাই, এখনো সীমানা নির্ধারণের বিষয়টা এখনো পেন্ডিং আছে, এখনো সেটাও কোনো ফয়সালা হয় নাই। সো এই বেসিক কাজগুলাও কিন্তু এখনো কমপ্লিট হয় নাই।
লেভেল প্লেইং ফিল্ড কি আছে? মানে জামাত যেটা বলছেন নাই, আপনাদের কি মনে হয়
জামাত ভালো বলতে পারবে কেন তারা বলছে লেভেল প্লেইং ফিল্ড নাই, because এই নির্বাচন কমিশনের অধীনে তো কোনো নির্বাচন হয় নাই, এই সরকারের অধীনেও কোনো নির্বাচন হয় নাই। বরং এই সরকার যদি কোনো দলের ব্যাপারে কিছুটা হলেও পক্ষপাত করে থাকে, সেটা নতুন দল যেটা এনসিপি, তাদের ব্যাপারে, এবং তাদের সঙ্গী হিসেবে জামাত এবং অন্যান্য যে ইসলামিক পলিটিক্যাল পার্টিস গুলো আছে তাদের ব্যাপারে। কিন্তু তাদের একজন অংশীদার হয়ে কেন জামাত ইসলামের মনে হচ্ছে লেভেল প্লেইং ফিল্ড নাই, সেটা আমি ঠিক জানি না। তবে ভেরি ইন্টারেস্টিং একটা জরিপ আজকে প্রকাশিত হয়েছে, আমি জানি না আপনি দেখেছেন কিনা, প্রথম আলোতে। সেখানে বলা হচ্ছে সানেম এই জরিপটা করেছে, সেখানে মানে দু হাজার তরুণ তরুণী যাদের বয়স পনেরো থেকে পঁয়ত্রিশের মধ্যে, তাদের মধ্যে জরিপটা হয়েছে এবং কোন দল কি পরিমাণ ভোট পেতে পারে তার একটা পার্সেন্টেজ এসছে।
পার্সেন্টেজ?
এর মধ্যে B N P thirty eight point something percent, Jamaat বোধহয় twenty one percent, N C P fifteen point something percent, আর যদি আওয়ামী লীগকে ধরা হয় আওয়ামী লীগও fifteen point something percent. So আমাদের তরুণরা কিন্তু ভোট দেওয়ার জন্য প্রস্তুত। সো তারা দীর্ঘ, দেখুন আজকে যার বয়স চল্লিশ, সে জীবনে ভোট দেয় নাই। মানে এত অদ্ভুত একটা দেশে আমরা বাস করছি যে তার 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 লাইফ টাইমে সে কখনো ভোট দেয় নাই।
এই যে আপনি বলছেন যে জামাত বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কথা বলছে, এটা কি নির্বাচনের জন্য বাধা বলে মনে করেন আপনি?
আমি মনে করি একমাত্র বিএনপি ছাড়া সকল রাজনৈতিক দলের জন্য সুবিধাজনক অবস্থা হচ্ছে নির্বাচনটাকে যতদূর সম্ভব পিছিয়ে দেয়া যায়। কারণ আপনি দেখেন, এই যে ধরেন আজকে আমি এই রিপোর্টটা নিয়েই যদি কথা বলি যে থার্টি এইট পয়েন্ট সামথিং বা থার্টি নাইন পার্সেন্ট তরুণ বলছে বিএনপির পক্ষে, এটা তো আমি আপনি বা ধরেন কট্টর যিনি বিএনপি বিরোধী আছেন, ধরে নিলাম এক্স ওয়াই জেড যে ভীষণ রকম বিএনপি বিরোধী, তিনিও স্বীকার করবেন যে একটা মোটা দাগে সুষ্ঠু নির্বাচন যদি হয় বিএনপি একটা ল্যান্ডস্লাইড ভিক্টরি পাবে।
থার্টি নাইন।
এবং এই ভিক্টরিটা বিএনপির পাওনা ছিল চোদ্দ সালে, দুই হাজার চোদ্দ সালে এই ল্যান্ডস্লাইড ভিক্টরি পাওনাদার ছিল বিএনপি। তখন ইলেকশন ম্যানিপুলেশন, ইলেকশন অ্যাটমসফিয়ার এমন ভাবে তৈরি করা হয়েছে যাতে বিএনপি ইলেকশনে পার্টিসিপেটই না করে, এবং সরকার সাকসেসফুলি সেটা করতে পারছে এবং সেটাকে পাঁচ বছর টানতেও পারছে। তার ফলে আমরা আঠেরো পেলাম, তারপরে আমরা চব্বিশ দেখলাম। কিন্তু এখন তো আর সেই পরিস্থিতি নাই। সো এখন মানুষ যদি ভোট দিতে পারে বিএনপি ল্যান্ডস্লাইড ভিক্টরি পাবে।
মানে কারা পিছিয়ে দিতে চায় নির্বাচন, আপনার কাছে কি মনে হয়?
যারা মনে করে একুশ পার্সেন্ট থেকে আরেকটু বাড়ানো যায়, যারা মনে করে পনেরো পার্সেন্ট থেকে আরেকটু বাড়ানো যায়, যত সময় যাবে যদি বাড়ে, যদি বাড়ে, এটা তো একটা মানে বাজি ধরার মতো, বাড়তেও পারে, একই থাকতে পারে, কমতেও পারে, we never know.
জি,
But তারা চেষ্টা করবে যতদূর বাড়ানো যায় এবং এই বাড়ানোর প্রক্রিয়ায় বিএনপি কে কি করে মেলাইন করা যায়, বিএনপির ভোট কি করে কমিয়ে আনা যায়, বিএনপির নেতাকর্মীদেরকে কিভাবে স্টিগমাটাইজ করা যায়, সেইটার একটা অর্কেস্ট্রেটেড ক্যাম্পেইন আমি ভোটের মাঠে দেখতে পাচ্ছি।
আমি আসবো আপনার কাছে।